করছি প্রায় সাত হাজার টাকা মতো, এই প্রায় ত্রিশ হাজার টাকা মতো আমার কিন্তু এই পর্যন্ত লতি বিক্রি করেছি।
চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে আমার। আমি তিরাশি হাজার টাকা কচু এখন বিক্রি করছি, আরো চারশো কচু আছে।
এখন কম হয়, একসাথে আমরা একবার কাটলে একটাতে তিনটা চারটা।
হ্যাঁ। গুমানমর্দনে এই কচু চাষ করে সফলতা পেয়েছেন অনেক চাষি। এখানকার কচু হাটহাজারী উপজেলার তথা উত্তর চট্টগ্রামের অত্যন্ত বিখ্যাত একটি কচু হিসেবে পরিচিত। এটি স্থানীয়রা পাইন্যে কচু নামেই চেনে। আজকে যে সকল বিষয়াদি রয়েছে এই কচু থেকে কেমন লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কি কি প্রতিবন্ধকতা রয়েছে সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
পানি কচু নামে বিশেষ এক কচু চাষ করে সফলতা পাচ্ছেন হাটহাজারী উপজেলার গুমানমর্দন ইউনিয়নের কৃষকরা। গুমানমর্দনের এই বিশেষ কচুর বিশেষত্ব হচ্ছে এই কচু খুবই কম চুলকায়, স্বাদের দিক থেকেও অসাধারণ। এছাড়াও এই কচু থেকে কচুর লতি, কচুর ফুল আরও বিভিন্ন ধরনের সবজি জাতীয় খাবার পাওয়া যায়। বলা যায় একেবারে পাতা থেকে বাকল পর্যন্ত সবকিছুই খাওয়ার উপযোগী এই বিশেষ কচুর। এছাড়াও এই কচু চাষে দ্বিগুণ লাভবান হন একজন কৃষক। উপজেলা কৃষি অফিসের তথ্য মতে এক লক্ষ টাকা বিনিয়োগ করে অনায়াসে এই কচু থেকে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা আয় করা সম্ভব। এদিকে কৃষকদের সাথে কথা বলে জানা গেছে, এই বিশেষ কচু রোপণের পঁয়তাল্লিশ দিন পর থেকেই কচুর লতি পাওয়া যায়। পঁয়তাল্লিশ দিন পর থেকে গড়ে দু একদিন পর পরই এই লতি বিক্রির উপযুক্ত হয়। এতে দু একদিন অন্তর অন্তর তারা কচুর লতি বিক্রি করতে পারেন। কচুর লতির ভালো দাম পাওয়া যায় বলে জানান স্থানীয় কৃষকরা। কৃষি অফিস সূত্রে জানা যায়, লতিরাজ নামক এই কচু উপজেলার গুমানমর্দন ইউনিয়নে সবচেয়ে বেশি চাষাবাদ হয়। উপজেলা জুড়ে তেইশ হেক্টর জমিতে চাষাবাদ হয় পানি কচু। এছাড়াও মুখী কচু চাষাবাদ হয় দশ হেক্টর জমিতে। এর মধ্যে গুমানমর্দনে ছয় হেক্টর জমিতে এই পানি কচু চাষাবাদ হয়।
একখানি মতো ইয়ে করছি, এই কচু ক্ষেত করছি। কচু ক্ষেতের মধ্যে প্রায় ওই ওখানে বারো ঘন্টা করছি, প্রায় সেখানে এই দশ হাজার টাকার উপরে খরচ গেছে, কিন্তু এই পর্যন্ত প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা মতো বিক্রি করছি।
উপজেলা জুড়ে এই ইউনিয়নের বিশেষ এই কচুর ব্যাপক চাহিদা রয়েছে। শুধুমাত্র কচু নয়, এই কচুর বাকল, লতি ও ফুলের ভীষণ সুনাম রয়েছে। দিন দিন এই কচুর চাহিদাও বৃদ্ধি পাচ্ছে।
সরজমিন পরিদর্শনে গিয়ে দেখা যায় প্রতিটি কচু গাছে চার থেকে ছয়টি ছোট বড় লতি রয়েছে। দু একদিন অন্তর অন্তর এই লতিগুলো বিক্রির উপযোগী হয়। এছাড়াও পরিপক্ক হলে প্রতিটি কচু বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা দরে। পাশাপাশি কচুর ফুলেরও যথেষ্ট চাহিদা রয়েছে প্রতিটি হাটে। এছাড়াও এই কচুতে পোকামাকড়ের আক্রমণ অত্যন্ত কম ও চাষাবাদ অনেক সহজ, ফলে যে কেউ চাষ করতে পারেন এই পানি কচুর।
এই লতি মনে করো যে সময় এই লোকনর সারা লোকনর ফর দুই মাস ফর দিয়ে আস্তে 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 লতি বেচা শুরু করি। মনে করো এই সময় মধ্যে লতির দাম একটু কম থাকে, এই তিরিশ পঁয়ত্রিশ টাকা। যখন এই চার মাস হারে গেছে আমরা পাঁচ পাঁচ টাকা ষাট টাকা করে লতি বিক্রি করি। মনে করো ও এই বারো ঘন্টা জমিন থেকে আমি এক তোলায় দশ হাজার টাকা লতি বিক্রি করি। হ্যাঁ।
উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ আল মামুন শিকদার এ বিষয়ে বলেন, লতিরাজ নামক এই বিশেষ কচু গুমানমর্দনের কৃষকদের হাত ধরে ছড়িয়ে পড়েছে পুরো উপজেলায়। চমৎকার স্বাদ ও গলা কম চুলকানোর ফলে এই কচুর চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তিনি পরপর এক জায়গায় কচু উৎপাদন না করে কিছু কৌশল অবলম্বন করে চাষাবাদ করলে দ্বিগুণ লাভবান হওয়ার সম্ভাবনার কথা জানান।
আমাদের লাঙ্গলমোড়া, গুমানমর্দন এই জায়গাগুলিকে আমরা কচু ব্লক বা কচু গ্রামও বলতে পারি। আসলে যে এত এক জমির পর আরেক জমি অনেক আগে থেকেই এটি কচু হয়ে থাকে। বিশেষ করে এটা লতিরাজ কচু যেটাকে বলে, যে এটি একেবারে রোপণের পঁয়তাল্লিশ দিন পর থেকে লতি উৎপাদন হওয়া শুরু করে। এরপরে লতিটি যখন আস্তে আস্তে লতি দেওয়া শেষ হয়ে যায়, পরে কাণ্ডটি বিক্রি হয়। এবং এই গুমানমর্দনের যে কাণ্ড লতির, অর্থাৎ এই কচুর যে কাণ্ডটি, এটি মুখ চুলকায় না, এটা একটা বিশেষত্ব। এবং আমাদের চট্টগ্রামের মধ্যে এখানে এই গুমানমর্দনের কচুটা একটা বিখ্যাত।